আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Irin Zaman. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ঋণ জালিয়াতি ও লুটপাটের মাধ্যমে বিগত পনেরো বছরে ব্যাংক খাত ধ্বংসের অভিযোগের অনুসন্ধানে নেমেছে দুর্নীতি দমন কমিশন। বৃহস্পতিবার সংস্থাটির পক্ষ থেকে আওয়ামী লীগ শাসন আমলে গভর্নরের দায়িত্ব পালন করেন তিনজনের নথি সহ তেইশ ধরনের নথি তলব করে বাংলাদেশের ব্যাংকে চিঠি দেওয়া হয়েছে। সাবেক এই তিন গভর্নর হচ্ছেন আতিউর রহমান, ফজলে কবির ও আব্দুর রউফ তালুকদার। তাদের পাশাপাশি দু হাজার নয় সালে খেলাপি ঋণ নিয়মিত করে নতুন নীতিমালা জারি করার পর সুবিধাপ্রাপ্ত Beximco group, M R group, Ratan group, Keya group, Jamuna group, Thermex group, Sikdar group, B B S group, Abdul Monem group, Enantex group সহ অন্যান্য প্রতিষ্ঠানের ঋণ গ্রহণের বিস্তারিত নথি চেয়েছে দুদক। এছাড়াও বেসিক ব্যাংক জালিয়াতি নথিও তলব করা হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির মহাপরিচালক মেজর জেনারেল আশরাফুল জামান সিদ্দিকী বলেন, পুশ ব্যাকের নামে নিজেদের নাগরিক ও রোহিঙ্গাদেরও বাংলাদেশে ঠেলে দিচ্ছে ভারত। বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। মহাপরিচালক বলেন, প্রতিনিয়ত পুশ ব্যাক হচ্ছে, এতে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। এ বিষয়ে বারবার প্রতিবাদ জানানো হচ্ছে। যদি কোনো অবৈধ বাংলাদেশি ভারতে থেকে থাকে তাদের নিয়ম মেনে পাঠানোর জন্য বলা হচ্ছে দেশটিকে। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। বুধবার মধ্যরাতে ফেসবুকে নির্বাচন কমিশনে নির্বাচনটি প্রতীক হিসেবে শাপলা তালিকাভুক্ত না করায় নীতিগত সিদ্ধান্তের পরে তিনি এ মন্তব্য করেন। সংগঠক বলেন, জাতীয় ফুল হিসেবে শাপলার প্রতীক হতে আইনগত বাধা নেই, কারণ জাতীয় ফল কাঁঠাল ইতিমধ্যে মার্কা হিসেবে আছে। সার্জিস লেখেন, শাপলা জাতীয় প্রতীক নয়, জাতীয় প্রতীকের একটি অংশ। একইভাবে ধানের শীষ, পাট পাতা ও তারকাও জাতীয় প্রতীকের অংশ। শাপলা যদি রাজনৈতিক দলের প্রতীক না হতে পারে তাহলে ধানের শীষও প্রতীক হতে পারবে না। দু হাজার পঁচিশ সালের এসএসসি ও সমমান পরীক্ষার ফল বৃহস্পতিবার দুপুরে প্রকাশ করা হয়। প্রকাশিত ফলাফল বিশ্লেষণে দেখা যায়, গত বছরের তুলনায় এবার ফলাফলের রীতিমতো ধস নেমেছে। অকৃতকার্য হয়েছে প্রায় দ্বিগুণ পরীক্ষার্থী, কমেছে জিপিএ ফাইভ সংখ্যাও। গতবার সতেরো দশমিক ছিয়ানব্বই শতাংশ পরীক্ষার্থী অকৃতকার্য হয়েছিল, এবার বত্রিশ দশমিক পঞ্চান্ন শতাংশ। গত বছর এক লাখ বিরাশি হাজার একশো উনত্রিশ জন পরীক্ষার্থী জিপিএ ফাইভ পেয়েছিল, এবার এক লাখ উনত্রিশ হাজার বত্রিশ জন পরীক্ষার্থী। এদিকে শতভাগ ফেল করা শিক্ষা প্রতিষ্ঠানের তালিকাও অনেক বড় হয়েছে। গত বছর যেখানে শূন্য পাশের রেকর্ড গড়া শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছিল মাত্র একান্নটি, এবার একশো চৌত্রিশটি।
গাজায় ইসরায়েলের সামরিক অভিযানে কড়া সমালোচনা করায় ফ্রান্সেসকা আলবানিজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। তিনি জাতিসংঘের অধীনে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের মানবাধিকার বিষয়ক বিশেষজ্ঞ হিসেবে দায়িত্ব পালন করছেন। এদিকে আন্তর্জাতিক গণমাধ্যম জানিয়েছে, বুধবার ফ্রান্সেসকা আলবানিজের ওপর নিষেধাজ্ঞা ঘোষণা দেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্ক রুবিও। বিবৃতিতে বলেন, তিনি জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের বিশেষ রিপোর্টার ফ্রান্সেসকা আলবানিজের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। রয়টার্স প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি জাতিসংঘ মানবাধিকার পরিষদে একাধিক দেশের ইসরায়েলের বিরুদ্ধে অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ, অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানান ইতালিয়ান আইনজীবী ও শিক্ষাবিদ আলবানিজ। তিনি গাজায় ইসরায়েলের অভিযানকে গণহত্যামূলক অভিযান বলে অভিহিত করেন। প্রথমবারের মতো বাংলাদেশে মুক্তি পাচ্ছে নেপালি চলচ্চিত্র। আঠারোই জুলাই জনপ্রিয় মাল্টিপ্লেক্স চেইন স্টার সিনেপ্লেক্সে মুক্তি পাবে দেশটির দর্শক সমাদৃত সিনেমা মিসিং কোটি হারাইকো সূচনা। সাফটা চুক্তির আওতায় ঢাকায় আমদানি করছে শো মোশন লিমিটেড। বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন স্টার সিনেপ্লেক্সের ব্যবস্থাপক মেজবাউদ্দিন আহমেদ। বলেন, এটি প্রথম কোনো নেপালি চলচ্চিত্র যা বাংলাদেশে মুক্তি পাচ্ছে। বিনিময়ে নেপালে রপ্তানি হচ্ছে দেশের সিনেমা নডরাই। নেপালি চলচ্চিত্র dhaka সহ অন্যান্য শহরের স্টার সিনেপ্লেক্সের শাখাগুলোতে দর্শকরা দেখতে পারবেন। বিশ্ব ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা বৃহস্পতিবার জাতীয় পুরুষ ফুটবল দলের র্যাঙ্কিং প্রকাশ করেছে। এক ধাপ পিছিয়েছে বাংলাদেশ। একশো তিরাশি থেকে বাংলাদেশের র্যাঙ্কিং এখন একশো চুরাশি। বাংলাদেশ জুন উইন্ডোতে দুটি ম্যাচ খেলেছিল। ভুটানকে দুই শূন্য গোলে হারালেও জামালরা এশিয়ান কাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ হোম ম্যাচে এক দুই গোলে সিঙ্গাপুরের বিপক্ষে হেরেছে। সিঙ্গাপুরের কাছে জিততে পারলে র্যাঙ্কিংয়ে ইতিবাচক প্রভাব পড়ত। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ সিঙ্গাপুরের ম্যাচ নিয়ে ফুটবল প্রেমীদের আগ্রহ ছিল তুঙ্গে। ঘরের মাঠে সবাই যেন জয়ের প্রত্যাশায় ছিলেন। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আইরিন জামান। ভালো থাকুন, সুস্থ থাকুন।